প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ব্যাংকে ভাইভা দিবেন, ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আশা করি এই ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদের ভাইভা প্রস্তুতির জন্য অনেক গুণ সহায়ক হবে। ভাইভা বোর্ডে সাধারণত কোন প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সে প্রশ্নগুলো নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তার আগে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জিজ্ঞেস করতে পারে ব্যাংক কাকে বলে? ব্যাংক হলো এমন একটি আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠান যা আমানত হিসেবে অর্থ জমা রাখে, ঋণ দেয় ও বিভিন্ন ব্যাংকিং সেবা সুবিধা প্রদান করে। জিজ্ঞেস করতে পারে ব্যাংকের বৈশিষ্ট্যগুলো কি কি? ব্যাংকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মধ্যস্থ ব্যবসায় প্রতিষ্ঠান, অর্থ ও ঋণের ব্যবসায়ী, নিরাপত্তার প্রতীক, বিশ্বস্ততার প্রতীক, মূলধন গঠনের কারখানা, অর্থনীতির চালিকা শক্তি, সেবা বিক্রয় এবং গোপনীয়তা রক্ষা। জিজ্ঞেস করতে পারে ব্যাংকের লকার কি? ব্যাংকের লকার হচ্ছে গ্রাহকদের স্বর্ণালঙ্কার, গুরুত্বপূর্ণ জিনিসপত্র, কাগজপত্র ইত্যাদি সুরক্ষিতভাবে রাখার ব্যবস্থা। জিজ্ঞেস করতে পারে বিশ্বের প্রথম কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? পৃথিবীর প্রথম কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো আটষট্টি সালে। প্রতিষ্ঠাতা দেশ সুইডেন, নাম রিস্ক ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের আরেক নাম রিজার্ভ ব্যাংক। ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে কেন্দ্রীয় ব্যাংকের কাজগুলো কি কি? কেন্দ্রীয় ব্যাংকের কাজগুলো হচ্ছে অর্থ ছাপানো, অর্থের চালান নিয়ন্ত্রণ, দেশের অফিসিয়াল ইন্টারেস্ট রেট বেঁধে দেয়া, দেশের অন্য সকল ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করা। এগুলো হলো কেন্দ্রীয় ব্যাংক অনেকগুলো কাজের মধ্যে প্রধান কিছু কাজ। ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে সোনালী ব্যাংক এমন কি কাজ করতে পারে যা অন্যান্য রাষ্ট্রায়ত্ত তফসিলি ব্যাংকগুলো করতে পারে না। যেখানে বাংলাদেশ ব্যাংকের শাখা নেই সেখানে সোনালী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের পক্ষে নিকাশ ঘর বা ক্লিয়ারিং হাউস হিসেবে কাজ করে থাকে, যা অন্য কোনো ব্যাংক করতে পারে না। ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে বিশেষায়িত ব্যাংক কয়টি ও কি কি? বাংলাদেশে তিনটি বিশেষায়িত ব্যাংক রয়েছে যেগুলোর মালিকানা বাংলাদেশ সরকারের হাতে। ব্যাংক তিনটি হল বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। জিজ্ঞেস করতে পারে রিজার্ভ কি? বাংলাদেশ ব্যাংক যে রিজার্ভের কথা বলে সেই রিজার্ভ কোথায় গচ্ছিত রাখা আছে? বিদেশি মুদ্রায় আমদানি, রপ্তানি, গ্রান্ট, লোন সব মিটিয়ে দেওয়া ও নেওয়ার পরে যে বৈদেশিক মুদ্রা থেকে যায় সেটা বিশেষ এবং আকস্মিক প্রয়োজন মেটানোর জন্য রাখা হয়, সেটাই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ। এই টাকাটা প্রধানত আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক নিউ ইয়র্কে জমা রাখা হয়। জিজ্ঞেস করতে পারে বাংলাদেশে মোট কয়টি সরকারি ব্যাংক আছে? বাংলাদেশের সরকারি ব্যাংক আছে ছয়টি। এক সোনালী ব্যাংক, দুই অগ্রণী ব্যাংক, তিন রূপালী ব্যাংক, চার জনতা ব্যাংক, পাঁচ বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড এবং ছয় বেসিক ব্যাংক। জিজ্ঞাসা করতে পারে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের শাখা কতটি? বর্তমানে বাংলাদেশ ব্যাংকের শাখা হচ্ছে দশটি।
জিজ্ঞেস করতে পারে ব্যাংক আর এনজিও এর মধ্যে পার্থক্য কি? ব্যাংক হলো একটি আর্থিক প্রতিষ্ঠান যা সাধারণ জনগণের টাকা গ্রহণ করে পুঁজি গড়ে তোলে এবং সেই পুঁজি বিভিন্ন উদ্যোক্তার মাঝে ধার দিয়ে বিনিয়োগে সাহায্য করে। অপরদিকে এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এনজিও হলো বেসরকারি অলাভজনক সংগঠন যারা দেশ, সমাজ ও মানুষের উন্নয়নের জন্য নানামুখী কাজ করে থাকে। এনজিওতে সাধারণত ক্ষুদ্র লোন দেওয়া হয় এবং সেগুলি অল্প সময়ের জন্যই, কিন্তু ব্যাংক আপনাকে বড় বড় লোন দেবে, তবে তার জন্য আপনাকে একটি চুক্তি করতে হবে। এই হচ্ছে ব্যাংক আর এনজিওর মধ্যে পার্থক্য। জিজ্ঞেস করতে পারে ব্যাংকের সঞ্চয়ী আমানত এবং স্থায়ী আমানতের মধ্যে পার্থক্য কি? সঞ্চয়ী আমানতের ক্ষেত্রে টাকা জমা এবং তোলার কাজ নিয়মিত করা যায়। স্থায়ী বা মেয়াদী আমানতের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের শেষে এককালীনভাবে টাকা তোলা যায়। সঞ্চয়ী আমানতের তুলনায় স্থায়ী আমানতের সুদের হার বেশি থাকে। জিজ্ঞেস করতে পারে কেন্দ্রীয় ব্যাংকে অন্যান্য ব্যাংকের ব্যাংক বলা হয় কেন? ব্যাংকসমূহকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয়। ব্যাংকসমূহ অর্থ সরবরাহের ঘাটতি হলে কেন্দ্রীয় ব্যাংকের দ্বারস্থ হয়। ব্যাংকসমূহের নিজেদের আন্তঃলেনদেনের সমন্বয়ক বা ব্যবস্থাপক হিসেবে কাজ করে এই কেন্দ্রীয় ব্যাংক, যার কারণে কেন্দ্রীয় ব্যাংককে অন্যান্য ব্যাংকের ব্যাংক বলা হয়। জিজ্ঞেস করতে পারে দেশে বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা কত? দেশে বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা হচ্ছে চৌষট্টিটি। জিজ্ঞেস করতে পারে why do you want to work in banking sector? আপনারা উত্তর দিতে পারেন, sir, banking sector is a respected and promising sector in Bangladesh. There is a lot of opportunities for building up career. In the same time, it ensures financial solvency. জিজ্ঞেস করতে পারে where do you want to see in five years? এর উত্তর আপনারা দিতে পারেন, sir, I want to join in vibrant growing bank whose aspiration match mine. I hope I will be a growing partner of the institution. জিজ্ঞেস করতে পারে মুদ্রাস্ফীতি কি? এটি এমন একটি অবস্থা যখন অর্থের মূল্য ক্রমাগতভাবে কমে আসে এবং দ্রব্যমূল্য ক্রমাগতভাবে বেড়ে যায়। জিজ্ঞেস করতে পারে স্বর্ণমান বলতে আপনি কি বোঝেন? কোন দেশের বিক্রিত মুদ্রার মূল্যের সাথে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণমূল্যের সমতা স্থাপন করা হলে তাকে বলা হয় স্বর্ণমান। জিজ্ঞেস করতে পারে কালো টাকা কি? অবৈধ আয়ের যে অংশ নগদ টাকা ধরে রাখা হয় তাকে বলা হয় কালো টাকা। জিজ্ঞেস করতে পারে ব্যাংক রেট কাকে বলে বা ব্যাংক রেট বলতে কি বোঝেন? বাংলাদেশ ব্যাংক যে রেটে বাণিজ্যিক ব্যাংকসমূহকে অর্থ ঋণ প্রদান করে থাকে তাকে বলা হয় ব্যাংক রেট। জিজ্ঞেস করতে পারে বাজেট কাকে বলে?
কোনো নির্দিষ্ট বছরে সরকার বিভিন্ন খাতে কি পরিমাণ অর্থ ব্যয় করবে এবং কোন কোন উৎস হতে তা সংগ্রহ করা হবে তার বিস্তারিত বিবরণকে বলা হয় বাজেট। এছাড়াও এই চ্যানেলে আপনারা বাজেট নিয়ে বিস্তারিত একটা ভিডিও পাবেন, অবশ্যই দেখে নেবেন, কারণ বাজেট থেকে ব্যাংকিং সেক্টরে বিশেষ করে ভাইভা বোর্ডে খুব বেশি প্রশ্ন জিজ্ঞেস করা হয়। জিজ্ঞেস করতে পারে মুদ্রার অবমূল্যায়ন কি বা মুদ্রার অবমূল্যায়ন কাকে বলে। সরকার স্বেচ্ছায় বিদেশি মুদ্রার তুলনায় দেশীয় মুদ্রার বিনিময় মূল্য কমিয়ে দিলে তাকে বলা হয় মুদ্রার অবমূল্যায়ন। জিজ্ঞেস করতে পারে what is common market? এর উত্তর আপনারা দিতে পারেন এভাবে, two or more countries when forms of a custom union and free movement of all factors of production among them, then it is called a common market. জিজ্ঞেস করতে পারে give me a example of common market. বলতে পারেন for example European Community has been working as common market since nineteen hundred ninety two. জিজ্ঞেস করতে পারে what is foreign exchange dealing? It is a bilateral agreement to buy or sell one currency against another at an agreed price at a specific value date. জিজ্ঞেস করতে পারে বর্তমান বাংলাদেশের মাথাপিছু জাতীয় আয় কত মার্কিন ডলার? বর্তমান বাংলাদেশের মাথাপিছু জাতীয় আয় দু হাজার আটশো চব্বিশ মার্কিন ডলার। জিজ্ঞেস করতে পারে মূসক কি? মূসক হলো মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আমদানিকৃত, রপ্তানিকৃত, উৎপাদিত ও সরবরাহকৃত পণ্য ও প্রদত্ত আমদানিকৃত সেবার উপর আরোপিত করকে বলা হয় মূসক। জিজ্ঞেস করতে পারে শেয়ার বলতে কি বোঝান? শেয়ার হলো কোনো কোম্পানির পুঁজির একটা বিশেষ অংশ, আর শেয়ার হোল্ডার কোম্পানির লাভের একটা অংশ পেয়ে থাকেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের ভাইভা প্রস্তুতির জন্য অনেকটা সহায়ক হবে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, কোনো ভিডিও মিস হবে না।